আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে কিছু কষ্টের কথা বলতে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আমাদের এখানে এই যে দামি একটা গাড়ি, এই যে দামি একটা গাড়ি, ড্রাইভার বাহিরে রেখে গাড়ির চাবি নিয়ে গেছে গা। আল্লাহ হে কত বড় শিল্পপতি হ্যাঁ জানে, তার আল্লাহ পাকি ভালো জানে। একজন ড্রাইভার চাকরি নিছে, সে তো আর গাড়িটা নিয়ে পলাই যাবে না। সে এই জন্যই আমার ভিডিওটা করা যে আমরা ড্রাইভার হইছি গাড়ি চুরি করার জন্য না।
শীতের দিন, তারপরে শীতের দিন।
ড্রাইভার তো ড্রাইভারই। এই ড্রাইভারের যদি এই মহাজন রাত্র দশটা পর্যন্ত থাকে, ড্রাইভারের বাহিরে থাকতে হবে।
না, বারোটা বাজে, নিচে বারোটা বাজে।
এখন রাত্র বাজে আটটা, তো আমার রাত্র আটটা বাজে যে দশটা পর্যন্ত ড্রাইভারটা বাহিরে খালি ঘুরবো। এখানে কোনো থাকার ওই মানে বসার ব্যবস্থা নাই, এখানে কোনো আপনার মনে করেন সারি সারি গাড়ি, এখানে নেই কোনো ব্যবস্থা। শুধু আমাদের কষ্ট নিয়ে তারপরে মনে করেন যে পথ চলতে হয়। এই জিনিস ড্রাইভারের যে এই অবস্থা, এগুলোর জন্য একমাত্র মাহাজনই দায়ী। যেমন মাহাজন মাহাজন আমাদেরকে এই অবস্থা করতেছেন এবং করে যাইতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।